রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে police. হাত বাঁধা অবস্থায় পাওয়া মরদেহে ছুরির তিনটি আঘাত সহ অনেকগুলো ক্ষতচিহ্ন রয়েছে।
আসলে তার সবটাই বাস্তব। সদ্যই পালিয়ে যাওয়া Sheikh Hasina র গোপন কারাগারে যাদেরকে বন্দী করেছিলেন তাদের প্রায় সবার গল্পটাই এমন ভয়ের নৃশংসতার।
এই আজকের যে আসামি, আপনারা জানেন বাংলাদেশটা শুধু আন্তর্জাতিকভাবে।
সম্মানিত দর্শক, আবারও স্বৈরাচার Sheikh Hasina র আয়নাঘরের কিছু গোপন তথ্য প্রকাশ হয়েছে। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন সেই আয়নাঘর থেকে অনেক নেতাকর্মী কিন্তু বেরিয়ে আসছে। কিন্তু এবার কথা হচ্ছে BNP র নেতা ইলিয়াস আলীকে নিয়ে। ইলিয়াস আলী কি এখনও বেঁচে আছে কিনা এবং কোথায় আছে সেই সব বিষয় নিয়ে এবার মুখ খুললেন একজন আয়নাঘর থেকে আসা আসামি। সম্মানিত দর্শক, সেই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আয়নাঘর থেকে আসা লোক কি বক্তব্য দিয়েছেন এবং কি আয়নাঘরে কি কি হতো এবং কি কি নির্যাতন হতো সেই সব বিষয়ে এবার স্পষ্টভাবে মুখ খুলেছেন সেই আয়নাঘরে থাকা লোকগুলা। সম্মানীয় দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এক থ্রিলার সিনেমা, যেখানে শুধুই মৃত্যুর অপেক্ষা, অন্ধকার প্রকোষ্ঠে বন্দী আত্মা যেখানে দিশা পান না কোনো কিছুরই। তিনি বুঝতেই পারেন না কখন দিন আর কখন রাত, যেন বইয়ের পাতা থেকে উঠে আসা গাহিম করা কোনো গল্প। আসলে তার সবটাই বাস্তব। সদ্যই পালিয়ে যাওয়া Sheikh Hasina র গোপন কারাগারে যাদেরকে বন্দী করেছিলেন তাদের প্রায় সবার গল্পটাই এমন ভয়ের নৃশংসতার।
I embraced my mother. I thought I'll never see these faces again. I gave up hope of my I gave up my hope to see them, but they didn't. They knew I would come back. I gave up hope. I gave up hope of seeing the faces of my loved one in this life. But I don't know how they got the strength, but they knew I was coming back. That's the first time I got out in fresh air in 8 years. I was blindfolded. I thought they're going to kill me. I mean, I consider myself a religiously devout, and I found solace in the belief that this world is not the end, there is another one. I came to stomach the fact that this is where I'll have to die. Either I'll die here, or if there's a situation the autocratic regime sees that they have to leave, they'll most probably kill us to not to keep any evidence behind.
গোপন কারাগার থেকে চোখ বেঁধে হাতকড়া লাগিয়ে ব্যারিস্টার আরমানকে মুক্তি দেওয়া হয়। বের হওয়ার সময় গুলির আওয়াজ শুনে আতঙ্কিত হয়ে পড়েন আরমান।
তাকে এমনভাবে বের করা হয়েছিল যেন শ্বাসরোধ হয়ে মারা যাচ্ছিলেন। তাকে যখন বের করে আনা হচ্ছিল তখন তিনি শুনতে পান পিস্তল লোডের শব্দ। তার ধারণা হয় তাকে বুঝি আজ মেরেই ফেলা হবে। পরে তিনি টের পান যে তাকে কর্দমাক্ত একটি ময়লার খাদে ফেলে দেওয়া হয়েছে। তখনও তিনি ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে Sheikh Hasina র দেশ ত্যাগের বিষয়ে জানতে পারেননি। ফলে নিজে সম্পূর্ণ মুক্তি পাওয়ার বিষয়টিও তখনও বুঝতে পারেননি barrister Arman.
Many nights I couldn't sleep because of the sound of screams, grown-up men screaming like little children. It's can't express in word how traumatizing that experience was. I was never beaten, to be, I have to be straight honest about it. They never actually subjected me to interrogation, or I was never physically beaten. But the trauma of going through the sound of people being tortured at late at night, entire night.
দিনটা কত দীর্ঘ হতে পারে, একটা সেকেন্ডও যে কত লম্বা হয়, সেটা আমরা প্রতি মুহূর্তে ফিল করেছি। সেটা কাজে আমাদের কাছে ৮ বছর শুধু ৮ বছর না, ৮ যুগ মনে হয়েছে আমাদের কাছে। এবং সেটার ব্যাপারে আমাদের যে যারা এভাবে মানুষের মৌলিক ইয়ে থেকে বঞ্চিত করে রাখে এবং মানুষের ন্যায়সঙ্গত অধিকারগুলো থেকে বঞ্চিত করে, তাদের একটা উপযুক্ত ইয়ে হওয়া দরকার, হ্যাঁ, বিচার হওয়া উচিত।
কেমন ছিল Sheikh Hasina র সেই কথিত কারাগারটি? কি হতো সেখানে? ব্যারিস্টার আরমানকে আটকে রাখা হয়েছিল একটি গোপন কারাগারের জানালাবিহীন ঘরে। এই কারাগারে যারা থাকেন সেখানে তারা নিজেকে ছাড়া আর কাউকেই দেখতে পান না। তিনি জানান, গোপন এই কারাগারের রক্ষীরা সারাক্ষণ উচ্চ শব্দে গান ছেড়ে রাখত। এজন্য আজান শোনা যেত না এবং কখন কোন নামাজের সময় হয়েছে তা বোঝা যেত না। এছাড়া কত সময় আটকে আছেন সেটিও বোঝার উপায় ছিল না। আর কারারক্ষীদের কঠোরভাবে নির্দেশ দেয়া হয়েছিল বাইরের কোনো খবরই যেন বন্দীদের কাছে না যায়। তবে গানের শব্দ বন্ধ হলে বোঝা যেত এই কারাগারে তিনি একা নন, আরও অনেকে আছেন। কারণ তখন সেখানে অন্যদের চিৎকার ও কান্নাকাটির শব্দ ভেসে আসত। ব্যারিস্টার আরমানের বাবা যুদ্ধ অপরাধের অভিযোগে ফাঁসি হওয়া মীর কাশেম আলী। তাকে গুম করা হয় বাবাকে ফাঁসি দেওয়ার কয়েকদিন আগে। ২০১৬ সালে এক রাতে সাদা পোশাকধারী কয়েকজন বাড়িতে প্রবেশ করে তাকে তুলে নিয়ে যায়। আরমানকে গুম করার ৪ সপ্তাহ পর মীর কাশেম আলীর ফাঁসির দণ্ড কার্যকর করা হয়। কিন্তু সে খবর আরমান জানতে পারেন আরও ৩ বছর পর।
This was made possible by teenagers.
নিজের মুক্ত জীবনের জন্য শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়েছেন ব্যারিস্টার আরমান।
This revolution, the forefront was teenagers, and they call the Gen Z.
সেই সাথে তিনি স্বপ্ন দেখেন নতুন এক বাংলাদেশের।
The students who were doing
হিসাবে আমি আজকে এসেছিলাম কোর্টে। আপনারা জানেন 2014 সালের পর থেকে মানুষের কণ্ঠ রোধ করার জন্যে, বিরোধী মতকে প্রতিরোধ করার জন্যে, বিরোধী মতকে স্তব্ধ করার জন্যে এই আজকের যে আসামি, আপনারা জানেন বাংলাদেশটা শুধু আন্তর্জাতিকভাবে বিখ্যাত, সেই আয়না ঘরের আজকের রূপকার ছিল আজকের আসামি। আপনারা জানেন এই একটি শ্রেণীর একটি ব্যক্তির ক্ষমতাকে কুক্ষিগত করার জন্যে, স্থায়ী করার জন্যে আজকের এই আসামির মতো কয়েকজন উচ্চ পদস্থ সেনাবাহিনীর কর্মকর্তা, police কর্মকর্তা, RAB কর্মকর্তারা মানুষের কণ্ঠ চেপে ধরেছিল। আপনারা সাংবাদিক ভাইরা ভয়ে ভীত ছিলেন, তারা আয়নাঘর তৈরি করেছিল, আপনাদেরকে কথা বলার স্বাধীনতা দেওয়া হয় নাই, আপনারা ইচ্ছা করলেও লিখতে পারেন নাই, আমরা মাঠে নামতে পারি নাই, BNP নেতা কর্মী মাঠে নামতে পারে নাই। এই আজকের এই আসামি, এই আসামির তৈরিকৃত সেই অতি উৎসাহীর এই কয়েকজন সৈনিক কর্মকর্তার অতি উৎসাহী আয়নাঘরের কারণে বাংলাদেশে গুম খুনের মতো কালচার সৃষ্টি হয়েছে এবং এই কয়েকজন অফিসাররাই আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হওয়ার জন্য তারা সুযোগ করে দিয়েছে।
আচ্ছা, মামলা কোন মামলায় জিয়াউল আহসানকে হাজির করা হলো এবং কোর্ট কি বললো?
নিউ মার্কেট মামলার একটি হত্যা মামলায় তাকে আজকে প্রডিউস করা হয়েছে। তার বিরুদ্ধে আসলে তো অসংখ্য হত্যা মামলা হবে, আপনারা জানেন। তিনি আয়না ঘরের কারিগর ছিলেন, তিনি জেনোসিস্ট, তিনি গণহত্যার একজন অন্যতম আসামি।
17 সাল থেকে
আদালত আজ এই মামলায় তাকে 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, আদালত তাকে 8 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় 8/7/24,
হত্যা মামলা মানে কে মারা গেছে?
শাহজাহান, নিউ মার্কেট থানার শাহজাহান হত্যা মামলার 8/7/24 নম্বর মামলায় তাকে আজকে প্রডিউস করে 10 দিনের রিমান্ড চেয়েছিল প্রসিকিউশন। সেখানে বিজ্ঞ আদালত তার পক্ষে একজন আইনজীবী, তার আপন বোন ছিলেন আজকে আদালতে। যেহেতু বোন সে তো আসতে হবে, আসতে হয়, সেজন্য উনি এসেছিলেন, উনি বক্তব্য রেখেছেন।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন যে স্বৈরাচার Sheikh Hasina র একটি গোপন আয়নাঘর ছিল। সেই আয়নাঘরে কিন্তু অনেক নেতাকর্মীদেরকে গুম করে রেখেছিল এবং অনেক নেতাকর্মীদেরকে সেখানে এসে মেরে ফেলেছে। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু BNP র নেতা যে ইলিয়াস আলী, তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, সে কোথায় আছে তার কোনো খোঁজ খবর নেই। সম্মানিত দর্শক, এই বিষয়গুলো নিয়ে এবার আয়নাঘর থেকে যারা বেরিয়ে আসছে তাদের মুখ থেকে কিছু বক্তব্য শুনতে পেরেছেন যে বড় বড় নেতাগুলাকে সে কি করেছে এবং কোথায় রেখেছিল এবং তাদের সাথে কি কি নির্যাতন করেছিল, এসব বিষয় নিয়ে এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।